আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের প্রথম খলিফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সহচর এবং সত্যের প্রতীক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুয়ের কিছু মহামূল্যবান বাণী। তিনি ছিলেন একজন মানুষ যিনি জীবনের প্রতিটি ধাপে ইসলামের জন্য আত্মত্যাগ করেছেন। তার চারিত্রিক গুণাবলী, নেতৃত্বের দক্ষতা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা আমাদের জন্য একটি উদাহরণ হয়ে থাকবে চিরকাল। চলুন জেনে নেই তার কিছু মহামূল্যবান বাণী। আল্লাহ তাকে সাহায্য করেন যে আল্লাহর রাস্তায় চলে। যে ব্যক্তি অভিযোগকে এড়িয়ে যায় সে সুখকে আহ্বান করে। সর্বশ্রেষ্ঠ সত্য হল সততা এবং সর্বশ্রেষ্ঠ মিথ্যা হল অসাধুতা। মন্দ সমাজের চেয়ে নির্জনতা অনেক ভালো। একজন যুবকের পাপ করা অন্যায়, কিন্তু একজন বৃদ্ধ মানুষের জন্য তা আরও খারাপ। যদি তুমি অন্য লোকদের নিয়ন্ত্রণ করতে চাও তাহলে আগে নিজেকে নিয়ন্ত্রণ করো। মুসলিমদের ভাইদের মতো থাকা উচিত। জ্ঞান ছাড়া সকল কাজই অনর্থক, কাজ ছাড়া জ্ঞান অর্জন করার চেষ্টা বৃথা। যদি তুমি আল্লাহর আশীর্বাদ চাও তাহলে লোকদের উপর দয়ালু হও। ভালো কাজগুলো প্রতিকূল পরিবেশের বিপক্ষে একটি রক্ষক হয়। জিহাদ মুসলমানদের জন্য বাধ্যতামূলক। সেই ব্যক্তি অভিশপ্ত যে মরে যায় অথচ তার খারাপ কাজগুলো পৃথিবীতে রয়ে যায়। অপরের কষ্ট দূর করার জন্য কষ্ট করার মাঝে রয়েছে মহত্বের প্রকৃত নির্যাস। পরীক্ষার মুখোমুখি হয়ে সবর করার চেয়ে পরীক্ষা থেকে সুরক্ষিত থেকে কৃতজ্ঞ হওয়া আমার কাছে বেশি পছন্দের। যে ব্যক্তি আল্লাহর পথে মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করবেন। যখন জ্ঞান সীমিত হয়, এটি মূঢ়তা সৃষ্টি করে। যখন জ্ঞান একটি নির্দিষ্ট সীমা অতিক্রম করে, তখন এটি শোষণের দিকে পরিচালিত করে। আপনি আল্লাহকে যত বেশি ভয় করবেন, তত বেশি জ্ঞান অর্জন করতে পারবেন। চলুন আমরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুয়ের এই মহামূল্যবান বাণীকে জীবনে বাস্তবায়ন করি। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।